আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন এবং কি জানতে চেয়েছেন যে রিপন ভাই, আপনি কিভাবে কোয়েল পাখির ডিম বিক্রি করতেছেন, কত টাকায় সেল করতেছেন, এটা আমাদেরকে একটু জানান, তাহলে আমরা একটু কিভাবে সেল করতে হয় এটা সম্পর্কে আমরা জানতে পারবো এবং কি কত টাকা রেট পাচ্ছেন এটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো আজকের মতো যে আমার সামনে যে দেখতেছেন আমি বসে আছি এবং কি আমার সামনে যে ডিমের পাইকার, সে ডিম রেডি করতেছে। সে আমার এখান থেকে নিয়ে আবার ডিম পাইকারি বিক্রি করবে। তো অনেকেই ডিম সেল করতে দোকানে যেতে হয়, দোকানে গিয়ে এরপর যে ডিম সেল করেন, বিশেষ করে যারা অল্প পরিমাণ পাখি পালন করে থাকেন 200-300, যারা 500, 1000, 2000 পাখি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, সহজে এরকম দেখা যায় না। ওনারা কিন্তু বাড়ি থেকে এসে এবং কি পাইকার সেট করা থাকে, ফার্ম থেকে নিয়ে যায়। যেমন আমার এখানে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, উনি কিন্তু আমার এখানে এসেছেন, এসে এরপরে ডিমগুলো বুঝে এরপরে প্যাকেটিং করে উনি নিজে বান্ডিল করে আমার এখান থেকে ডিম নিয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু বড় খামারিদের একটা সুযোগ সুবিধা। যারা ছোটোখাটো খামারি বিশেষ করে 200-300 পালে তারা কিন্তু দোকানে গিয়ে দিয়ে আসতে হয়, কিন্তু এটা বড় খামারিদের ক্ষেত্রে এরকম হয় না। যারা বড় খামারি তারা তাদের এখানে নিজস্ব পাইকার আছে, পাইকার আইসা এরপর নিয়ে যায়। তো মূল বিষয় হচ্ছে আজকে ডিমের রেটটা কত দিচ্ছে আমাকে, আগে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি একটু। যে আমার এখানে যে ডিমের পাইকারকে দেখতেছেন সে অন্তত না হলেও 10 কিলোমিটার দূর থেকে আমার এখানে এসেছেন। তার একটা ভাড়া কস্টিং আছে, এরপর কি একটা অটো নিয়ে আসেন, অটো খরচ আছে, এরপর নিজে আসেন, একটা ব্যক্তিগত খরচ আছে। সব কিছু বাদ দিয়ে উনি আমার এখান থেকে এসে কোয়েল পাখির বর্তমানে যে ডিমের রেটটা দিচ্ছেন, এটা দিচ্ছেন 2 টাকা 80 পয়সা। অনেকে বলতে পারেন ভাই আপনার তো ডিমের রেটটা কম পাচ্ছেন, আমাদের এদিকে 3 টাকা, 290 টাকা, 3 টাকা। কিন্তু বিষয় হচ্ছে আমার ফার্ম থেকে এসে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বড় সুযোগ সুবিধা। আপনারা যারা ফার্মিংয়ের সাথে জড়িত আপনারা অবশ্যই জানেন যে ফার্ম থেকে নিয়ে গেলে 10 পয়সা কম হলেও এটা সমস্যা হয় না সাধারণত। তো এটাই হচ্ছে বড় বিষয়। আর যাদের এর চেয়েও রেট কম পাচ্ছেন তারা কিন্তু এখন বর্তমান সময়ে অবশ্যই রেট বাড়তি। বর্তমান সময়ে আমার জানা মতে ডিমের রেট এখন 290 থেকে 3 টাকা চলতেছে। দেখে শুনে বিক্রি করবেন। আর বিশেষ করে যদি ফার্ম থেকে এসে নিয়ে যায় তাহলে আপনার 10 পয়সা কম হলেও আপনি দিয়ে দেন, এটা আমার আবেদন বা অনুরোধ। কেননা একজন পাইকার আপনার দূর থেকে আসবে, তাকে একটু 10 পয়সা ছাড় দিতে হবে। আর আপনি ও নিজেই ছাড় দিবে, আপনাকে দেওয়া লাগবে না। সে নিজেই বলবে যে ভাই আমি আইসা নিব, এখন আপনি আমার কাছে কিছু কমায় রাখতে হবে, এটা রাখতে হয়। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ডিমের রেট কিভাবে বাড়ানো যায়, এই বিষয় সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আরেকটি ভিডিওতে আলোচনা করব যদি আপনারা চান।
কারণ আমি এই ভিডিওতে এই বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি না। যদি আপনারা বলেন যে ডিমের রেট কীভাবে বাড়াবো, তাহলে আমি এই সম্পর্কে টিপস আমি আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই যদি কমেন্ট করে থাকেন তাহলে। আর আমার কোয়েল পাখির পাশাপাশি কিন্তু 200 ফাউমি মুরগি রয়েছে। আপনারা দেখতেছেন যে ফাউমি মুরগির বীজ, ফাউমি মুরগির ডিমও রয়েছে। তো সেই ক্ষেত্রে ওই পাইকারি কিন্তু আমার এখান থেকে ফাউমি মুরগির ডিমও নিয়ে যাচ্ছে। ফাউমি মুরগির বর্তমানে ডিমের রেট দিচ্ছে 13 টাকা করে। যদিও বর্তমান সময়ে এর চেয়েও বেশি চলতেছে, কিন্তু আমি 13 টাকা করেই এখন সেল করতেছি। কেননা পাইকার যেহেতু দূর থেকে আসে, অল্প কিছু ডিমের জন্য এত বেশি আহামরি করলে হয় না। অনেকে বলে 15 টাকা পাওয়া যায়, আমি 13 টাকা করে বিক্রি করি, ইনশাল্লাহ লাভ হচ্ছে। কেননা একটা ডিম উৎপাদন খরচ 9 টাকা পড়ে, 13 টাকা বিক্রি করলে লাভ হয়। যদি আপনার 10টা 15টা মুরগি পালন করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে লাভ করতে পারবেন না, এটা আমি বলে রাখি। আপনি অন্তত 200 থেকে 300 পিস মুরগি পালন করলে আপনি আয় ব্যয়টা বুঝতে পারবেন। অনেকেই 15-20টা 50টা মুরগি পাইলে মনে করে যে অনেক কিছু আমি পালি। না, এটা আপনি মনে করতে পারেন না। আপনি অবশ্যই বেশি জিনিস পালতে হবে। আর ছোট থেকে যদি আপনি বলেন যে ভাই ছোট থেকে শিখব, তাহলে শিখে এরপরে বড়োভাবে খামার করতে পারেন, সমস্যা নেই। আর বর্তমান সময়ে ইনশাআল্লাহ ডিমের যে দামটা, লেয়ার মুরগির, কোয়েল পাখির, সোনালি, ফাউমি, আলহামদুলিল্লাহ এখন ডিমের রেট অনেক ভালো আছে বর্তমান সময়ে। আর সামনে থেকে ইনশাআল্লাহ মনে হয় যে মাংসের বাজার থেকেও ডিমের বাজারটাই সবচেয়ে ভালো যাবে। লেয়ার খামারিরাই টিকে থাকবে মার্কেটে, আমার জানা মতে, যেটা আমার ব্যক্তিগত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলতেছে। কেননা বাংলাদেশে ডিমের সংকট করাই যায় না। মাংস কিন্তু মানুষ আজকে না খেলে কাল খাবে, কিন্তু ডিম প্রতিনিয়তই খাচ্ছে। সেজন্য ডিমের ক্রাইসিসটা বাংলাদেশে রয়েই যাচ্ছে। তো আপনারা জানতে পারলেন যে ডিমের দাম কত চলতেছে। আর যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।